ইয়ামাহা R S, ইয়ামাহা R S hundred, H S hundred Japan, H S hundred, Pakistani C G, Pakistani C G, ইয়ামাহা C D I fresh condition, একবারে অরিজিনাল। বাজাজের এক্সেল হান্ড্রেড ফ্রেশ কন্ডিশন, খুব ভালো বাইক। হিরো হোন্ডার স্কুটি। বাইক যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আগে পেমেন্ট করতে হবে ছয় হাজার টাকা বিকাশের খরচ সহ, তারপরে বাইক আপনার কাছে চলে যাবে। ওখানে আপনি বাদ বাকি টাকা দিয়ে বাইক আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর প্রশ্ন অনেকেই করেন যে টাকাটা কেন দিতে হবে, বাইক পাঠায় দেন তারপরে আমি টাকা দিয়ে বাইকটা উঠায় নিচ্ছি। আসলে এভাবে হয় না ভাই, কারণ ঝামেলা আছে। অনেকে টাকা দেওয়ার পরেও বাইক নিতে চায় না, বাইক উঠায় না, ফোন ধরে না, বাইক ব্যাক আসে, তাদের সাথে যোগাযোগ করতে আমরা পারি না। তো আমি ধরেন যে টাকা পাঠানোর আগে বাইকটা পাঠিয়ে দিলাম আপনার কাছে, বাইকটা আপনি নিলেন না, বাইকটা উঠালেন না, আপনি ফোন ধরলেন না, আপনি কোনো যোগাযোগ আমাদের সাথে রাখলেন না, তখন হবে কি, এই যে বাইকটা যে আপনার কাছে গেল, কোরিয়ার সার্ভিসের একটা ভাড়া আছে না, আবার বাইকটা আসবে আমার কাছে, ব্যাক আসবে, সেটার ভাড়াও তো আমার গুনতে হবে, সেটা তো আমার লস হবে। তো একটা কথা কি, যারা লোভ করে তাদের টাকা মার যায়। যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে একটা সাইডে আপনার ডিসকভার গাড়ি যার দাম এক লক্ষ একান্ন বাহান্ন হাজার টাকা, চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা নতুন নতুন গাড়ি অ্যাড পাচ্ছেন, আপনারা সেটা দেখে গাড়ি মানে টাকা বুকিং করছেন লোভে, সেটা আপনার ক্ষতি হয়। পরবর্তীতে আপনারা পাঁচশো টাকা এক হাজার টাকা দিলেও ওই টাকা মার যাবে। তো ভাই আপনারা লোভ করেন না, দেখবেন যে যে গাড়িটার দাম মানে নিয়ন্ত্রণে আছে, বেশিও না কমও না, এরকম জায়গা থেকে আপনারা বাইক বুকিং করেন, আপনাদের আশা করছি টাকা লস হবে না, টাকা মার যাবে না। তবে যখনই লোভ করবেন তখনই দেখা যাচ্ছে আপনার টাকা মার যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Shamim vlog three four zero, আর আমি শামীম আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেছি। আপনারা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা উপভোগ করবেন। অনেকগুলো গাড়ি থাকবে, সেই গাড়ি গাড়িটা আপনারা দেখবেন, কোন গাড়িটা আপনার বাজেটের মধ্যে আছে এবং কোন গাড়িটা আপনারা নিতে পারবেন, কোন গাড়িটা আপনাদের চয়েস, আপনারা সেখান থেকে নির্ধারণ করে নিতে পারবেন। আর একটা গাড়ি যখন আমি দেখাই তখন একটা গাড়ি চারিদিকে ঘোরায় তার ডিটেলস বলি আমি। পরবর্তীতে সিঙ্গেল ভিডিও চাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ পুরো ভিডিওটা আপনি মন দিয়ে দেখেন, দেখার পরে যে গাড়িটা আপনার চয়েস সেটা দরকার হলে আপনি বারবার দেখেন। তো আপনারা এই কাজটা করবেন না। আর যারা গাড়িটা গাড়ি আপনারা নেবেন, একান্ত আপনারা সিদ্ধান্ত যে গাড়িটা আমি নিব, এই গাড়িটা আমার চয়েস হয়েছে, সেই সময় গাড়ি আপনারা গাড়ি আমাকে ফোন দিবেন, দিয়ে গাড়ি বুকিং করবেন। তাছাড়া এটা কোন জায়গা এই কথা বলার জন্য অনেকে ফোন দেন, ভাই এটা লোকেশন কোথায়, খালি জিজ্ঞেস করেন যে এটা কোন জায়গা। ভাই আমি বলে দিচ্ছি এটা হলো রাজশাহী বাগমারা থানা। আমি বলে দিচ্ছি এটা রাজশাহী বাগমারা থানা, তাহেরপুর পৌরসভা। তারপরে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু ঠিকানা দেওয়া থাকে।
এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার জিংফু ফিফটি সিসির জাপানি বাইক। এটা হলো সরাসরি জাপানি, জাপান থেকে মানে আমদানি হয় হয়েছে এইসব বাইকগুলো। এই বাইকগুলো মানে একবার সেটিং জাপান থেকে আসছে। ফিফটি সিসির বাইক অনেক শক্তিশালী, ফিফটি সিসির হলেও অনেক শক্তিশালী। এটা কাগজ ছিল ঢাকা মেট্রো, কাগজ হারায় গেছে ভাই। এটা এক লিটার তেলে অনেক মাইলেজ দেয়, এক লিটার তেলে অনেক মাইলেজ দেয়। যাদের মানে এখানে সেখানে যাওয়া আসা তাদের সুন্দর বাইক হবে এই বাইকটা। সাউন্ডটা হেভি সুন্দর সাউন্ড। এখন পর্যন্ত এটা ওয়াশ করা নাই, যে সিস্টেমের আনা হয়েছে ওই ওইভাবে রেখে দেখেন আমি ভিডিওতে দিচ্ছি, মানে ওয়াশ করলে অনেক ভালো লাগবে। তো এই বাইকটা সম্পর্কে আর আপনাদের কি বলবো, এটা হচ্ছে জাপানি বাইক, স্কুটি জাপানি লেডিস। এটার দাম তিরিশ হাজার টাকা, এটা স্ট্যাম্প করে দেওয়া হবে, তিরিশ হাজার টাকা দাম। এবং শোরুমের মেমু, শোরুমের মেমু পাবেন। খুব সুন্দর বাইক, চালাতে অনেক মজা। হিরো হোন্ডা এইচ এফ ডিলাক্স, রাজশাহীর নাম্বার। এই গাড়িটা বুকিং হয়েছে সৌদি প্রবাসী ভাইটার বাসা হলো চাঁপাইনবাবগঞ্জ, সৌদি প্রবাসী। উনি সাতাশ তারিখে এসে নিতে চাইছে। হোন্ডা সেভেন্টি জাপান, দিনাজপুরের নাম্বার, হোন্ডা সেভেন্টি জাপান, একেবারে ফ্রেশ নতুন কন্ডিশন। শুধু আমি চেন কভারটা আমি ম্যানেজ করতে পারিনি, তবে ইনশাল্লাহ ম্যানেজ করে দেব। এই বাইকটা এক লিটার তেলে সত্তর কিলোমিটার যায়, মাইলেজ পাবেন, খুবই সুন্দর স্মুথ। এই বাইকটা পঞ্চান্ন হাজার টাকা আপনারা পাবেন, পঞ্চান্ন হাজার টাকা আপনারা পাবেন। ইয়ামাহা সিডিআই হান্ড্রেড সিসির বাইক, সাইলেন্সারটা দেখবেন কত সুন্দর সাইলেন্সার, অনেক ধুলামাটি পাবেন বাইকটাতে, কারণ এই অবস্থায় আমার কাছে থাকে। তো এই বাইকটা ভাই একবারে অরিজিনাল কালার, দুটা রিং অরিজিনাল আছে, মেড ইন জাপান, একবারে অরিজিনাল কালার। মিটারটাও দেখেন অরিজিনাল, মানে মোটামুটি সব কিছুই অরিজিনাল আছে। তো ভাই এই গাড়িটা যদি ওয়াশ করা যায় এবং একটু যদি মানে অরিজিনাল কালার তো তো আরেকটু যদি ইয়ে ভালো করা যায় তাহলে অনেক ভালো লাগবে। এটা ওইটা আপনার মেকারের বা ওয়ার্কশপে দিলে, কিন্তু আমরা তো যে অবস্থা ওই অবস্থায় বিক্রি করি। শোকআপ দেখেন, শোকআপটাও একবারে অরিজিনাল শোকআপ, পিছনেরটাও দেখেন। তো বাইকটা ভাই পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজারে আপনারা বাইকটা নিতে পারবেন। যদি কারো শখ থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, তবে যে নেবেন নেওয়ার ইচ্ছা আছে শুধু সেই ফোন দেবেন। Raj metro Pakistani C G, Raj metro Pakistani C G, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
আগেকার ভিডিওতে দেখেছেন, এখনও আবার দেখানোর চেষ্টা করছি। তো ফুল ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এক লিটার তেলে চুয়াল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন। সামনে হেডলাইটটা দেখেন, তো অনেক শক্তিশালী আর টান টান হয় এইসব বাইক। এটাও original H S C D I Japan, originally H S C D I Japan. আগেকার ভিডিওতে দেখেছেন, খুব বেশি বলবো না এটা সম্পর্কে, তবে যা আছে অরিজিনাল, দু একটা ডুপ্লিকেট থাকতে পারে, আমার জানা মতে মিটারটা ডুপ্লিকেট। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। তবে যে ভাইটা অনেক দিন আগে বুকিং রাখছিল, তার সাথে আবার যোগাযোগ হয়েছিল, সে আমার সাথে আবার যোগাযোগ করেছে, কিন্তু পরবর্তীতে আবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো আমি আসলে ভাবতে পারছি না, বুঝতে পারছি না আমার কি করা উচিত। ওনার জন্য তো গাড়িটা এক বছর থেকে রেখে দিলাম, উনি নিল না। এখন আবার যখন বিক্রি করতে চাইলাম তখন আবার উনি যোগাযোগ করে বললো যে নিব। এখন আবার ওনার সঙ্গে আর যোগাযোগ নেই। দুটা টায়ারই নতুন আছে ভাই, এটা কিন্তু নাম্বার আছে, নেম প্লেট এখানে নাম্বারটা লিখতে হবে, পাবনার নাম্বার। পাবনার আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, triple six S S hundred Japan, C D I Japan. এটা বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস। সাইলেন্সারটা দেখবেন একেবারে অরিজিনাল, যা কিছু আছে আলহামদুলিল্লাহ খারাপ না, তবে যেমন আছে আমি তেমনই আপনাদের বলবো। সেন কভারটা নেই, এটা বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন। আরেকটা সিডিআই দেখতে পাচ্ছেন জাপান, সিডিআই হান্ড্রেড জাপান। ভাই এটার সেন কভার আছে, এটার মূল্য সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা দাম। ইয়ামাহা আরএস, ইয়ামাহা আরএস দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো, পিছনের চাকাটা দেখবেন, দেখেন কেরিয়ারটা অরিজিনাল, মানে মিটারটা দেখেন। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায় ইয়ামাহা আরএস।
না হলে এক মাস আসেন। এখন আমরা ধরেন পুরাতন গাড়ি, গাড়ি
সামনেকার লুক দেখবেন, এটা আসলে এই হেডলাইটটা লাগানো আছে, চাকাটা দেখেন, খুব সুন্দর বাইক, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। বাজাজের এক্সেল বাইকটা দেখতে পাচ্ছেন, সামনে থেকে লুকটা দেখবেন, বাজাজের এক্সেল। এক্সেল বাইক অনেকে খুঁজেন, অনেকে চিনেন, অনেকে ফোন করেছিলেন, এখন নিতে পারেন। অন টেস্ট আপনাদের এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। বাজাজের এক্সেল চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকায় পাবেন। লিফান হান্ড্রেড সিসি সেম প্লাটিনা, মানে সেম প্লাটিনা, প্লাটিনা সব পার্টস এটাতে লাগবে। টাকা জমা দেওয়া আছে, আপনার লাইসেন্সের জন্য দেখেন টাকা জমা দেওয়া আছে। তো রিসিভ এখানে ঝোলানো আছে। বাইকটা এক লিটার তেলে ষাট কিলো পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা পাবেন।
তারপর ভিক্টোরার এইটটি সিসির বাইক, ভিক্টোরার এইটটি সিসির বাইক দেখেন, রাজ মেট্রো, ডিজিটাল প্লেট এবং শাড়ি গার্ড আছে, চেন কভার আছে, বাম্পার আছে, এলআই চাকা, সেলফ স্টার্ট। একটা বাইকের যতগুলো ফিউচার থাকে সবগুলো এই বাইকটার মধ্যে আছে ভাই। একটা বাইকের যতগুলো ফিউচার থাকে সবগুলো এই বাইকের মধ্যে পাবেন। এই বাইকটা তেল সাশ্রয়ী, পঁয়ষট্টি কিলোমিটার যায় এক লিটার তেলে। তো এই বাইকটা পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। যে ভাই নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এরকম ফিউচারওয়ালা বাইক খুব কম মেলে, কারণ একসাথে সব কিছু পাওয়া যায় না, এটা আপনারাও জানেন, একসাথে সব কিছু পাওয়া যায় না। তো এই বাইকটা আপনারা নিতে চাইলে অবশ্যই খুব জলদি জলদি যোগাযোগ করবেন। হিরো হোন্ডা, হিরো হোন্ডার স্কুটি দেখতে পাচ্ছেন ভাই, হান্ড্রেড সিসির হিরো হোন্ডার স্কুটি, মানে হান্ড্রেড টু কাগজ কলমে এই স্কুটিটা, চট্ট মেট্রো, ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ, কোনো জায়গায় কোনো রকমের সমস্যা নাই। সমস্যা ছিল ব্যাটারির, তো ব্যাটারিটা আমি চেঞ্জ করে দিয়েছি, এখন নতুন ব্যাটারি লাগানো হয়েছে। প্রতি সেলফে স্টার্ট এবং ইঞ্জিন ফ্রেশ, দুইটা চাকাই একবারে নতুনের মতন আছে। তো এই বাইকটা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এইসব বাইক সবসময় থাকে না, আবার যারা চাচ্ছেন তারা হয়তো বা পাচ্ছেন না। তো দেখা মাত্র নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। এই বাইকটার মূল্য নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা এই বাইকটা পাবেন ভাই। এই বাইকটা নতুনের মূল্য এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা এবং লাইসেন্স চব্বিশ হাজার টাকা সহ এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম। আপনি অর্ধেক দামের মধ্যে বাইক পাচ্ছেন, অর্ধেক দামে বাইক পাচ্ছেন। তো দেখা মাত্র বাইকটা যাদের নেওয়ার ইচ্ছা তারা নেবেন, কারণ নতুনের চেয়ে এই বাইকটা খুব একটা কম অংশ না, কারণ কোনো ধরনের কোনো যেহেতু সমস্যা নাই, একবারে নতুনের মতনই। সমস্যা থাকলে সেটা আমি বলে দিতাম, আমি কোনো গাড়ি কোনো কিছু ছাপায়া গোপন করে আমি রাখি না ভাই। তারপর ডায়াং স্কুটি দেখতে পাচ্ছেন, ডায়াংয়ের স্কুটি এটা, এটা এইটটি সিসি ভাই, এলআই চাকা, এইটটি সিসির বাইক। এই বাইকটা জাপানি বাইক, এটা ডায়াংয়ের জাপানি বাইক কিন্তু। তো এই বাইকটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা খারাপ বলতে দেখেন এখানে যে ইয়েটা আছে, এখানে একটা হেডলাইট ছিল, এখানে একটা পেতা হেডলাইট ছিল। এই হেডলাইটটা এটা লাগানোর কারণে ওই হেডলাইটটার এই কভারটা খুলে, মানে খুলে উপরকার অংশটা রেখে এই হেডলাইটটা লাগানো হয়েছে। তো যার কারণে নিচের কারটা ওই যে ব্যক্তিটা চালাইছে সে এই নিচেকার পাটটা খুলে রাখার পরে এখন আর খুঁজে পাচ্ছে না। তো এই অবস্থায় আছে। শুধু এখানে একটু দেখতে অসুন্দর, তাছাড়া সম্পূর্ণই সুন্দর, ভালো বাইক, সেলফ স্টার্ট। সামনেকার চাকাটাও দেখবেন এলআই চাকা সহ সেলফ স্টার্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। তো এটা মালয়েশিয়া থেকে এক প্রবাসী একবারে ইম্পোর্ট করে জাহাজের মাধ্যমে নিয়ে আসছে, মালয়েশিয়াতে উনি চালাইতো, তো ওই অবস্থা নিয়ে এসছে। তো এটা ভাই কাগজপাতি যেহেতু নাই, এটা স্ট্যাম্প করে দিছে, ওই মালয়েশিয়ান প্রবাসী স্ট্যাম্প করে দিছে, স্ট্যাম্পের মাধ্যমে নিতে পারবেন।
টিভিএস মেট্রো যে বাইকটা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড সিসি সেলফ স্টার্ট, খুব সুন্দর ইঞ্জিন, ইঞ্জিনটা খুবই সুন্দর, মানে ইঞ্জিনের আপনি বিন্দু পরিমাণে কোনো মানে খুঁত ধরতে পারবেন না। পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা অবশ্যই দেখবেন। তো এটা ওই এক বড় ভাই মানে বুকিং দিয়ে রাখছে, তো বর্তমানে আমি চালাচ্ছি। ভাই বলেছি ভাই আমি চালাইলাম, কারণ ওখানে থেকে অনেক মানুষে কিনতে চায় বা অনেকে দামাদামি করে, তাই আর সাজা রাখিনি, সাইডে রেখে দিছি। Dayang one twenty five, Dayang one twenty five, এখানে খালি ভাঙ্গা, দেখেন এই জায়গাটা ভাঙ্গা আছে। আর পাবনার নাম্বার এটা, এই জায়গাটা ভাঙ্গা জায়গাটা ছাগলে গোতা মেরে মানে এখানকার এই প্লাস্টিকটা ভেঙে ফেলেছে। তো পাবনার number, self start, one twenty five self start, single disc দেখতে পাচ্ছেন, চাকার তিনটা এলাই আছে। তো মডিফাই করার জন্য একবার বেস্ট বাইক, মাত্র ছাব্বিশ হাজার টাকা এই বাইকটা পাবেন। বর্তমানে কোনো সমস্যা নাই, শুধু দেখতে যেমন দেখছেন এরকমই ছাব্বিশ হাজার টাকায় লাইসেন্স চালায় বাইকটা পাবেন আপনি। এই বাইকটা খুব সুন্দর মডিফাই হবে। বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমেরিকান ক্রুজ, এটা ট্রাফিক ভাইয়েরা চালায়। তো এই বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, নাটোরের নাম্বার, ফুল টাকার কাগজ। এই বাইকটা এক চিটাগাঙের এক ভাই রেখে দিতে বলেছিল, রেখে দিয়েছিলাম, কিন্তু ভাইটা আর নিল না, তো বিক্রি হবে। আপনারা অবশ্যই যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আবার বিক্রি করা হবে। তারপরে ওয়ালটনের এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটাও মডিফাই করা যাবে, মডিফাই খুব সুন্দর হবে। এটাও নাটোরের নাম্বার দেখেন, ডিজিটাল প্লেট, নাটোরের নাম্বার। এই বাইকটা পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা এই বাইকটা পাবেন। সর্বনিম্ন যে বাজেটের বাইক সেটা হলো এই বাইকটা, সর্বনিম্ন ষোলো হাজার টাকা। টায়ারটা দেখেন, মানে সামনেকার সামনেকার ফিচারটা দেখেন কি কি অবস্থায় আছে, আপনারা অনেকে সামনে থেকে দেখতে চান। তো ভাই এটা মডিফাই করা আছে, তবে আপনারা আরও ভালোভাবে মডিফাই করতে পারবেন। হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা কেমন দেখায়, এই সিস্টেমের হ্যান্ডেল, মানে ছোটোখাটো হ্যান্ডেল সোজার মতন। তো এই বাইকটা নিতে পারবেন ষোলো হাজার টাকা, যাদের বাজেট ষোলো হাজার টাকা সর্বনিম্ন এই বাইকটা নিতে পারবেন। আর হিরো হোন্ডা C T hundred S S এই বাইকটা মাগুরাতে যাবে, এটা বুকিং হয়েছে। তারপরে হিরো প্লাস এইটি সিসি যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার টাকা এই বাইকটা পাবেন। আসলে ওয়াশ করলে হয়তো বা খুব সুন্দর দেখায়, দেখেন কি অবস্থা। তো ষোলো হাজার টাকা যারা ওয়ান টেস্ট, আপনারা নিজের এলাকা যা নাম্বার করে নিতে পারবেন।
তবে টু স্ট্রোক যে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার, আগেকার ভিডিওতে দেখেছেন ভাই, এই বাইকটা পঁচিশ হাজার টাকায় পাবেন। শুধু টাঙ্কিটা যদি কালার করা যায় তাহলে বাইকটা হেভি বাইক হবে। এটা টান সম্পর্কে অনেকের ধারণা আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল একবারে কার্বোরেটর সব অরিজিনাল আছে। মানে এটা টান আর এটা সাউন্ড শুনলে আপনি মানে বাইকটা নিতে ইচ্ছুক হবেন। শুধু চেন কভারটা নেই, সিটটা বানতে হবে আর এই টাঙ্কিটাতে রং করতে হবে। এই সিটটা বানতে আড়াইশো টাকা খরচ হবে, টাঙ্কিটাতে রং করতে হবে, রং করলে বারো বারোশো চোদ্দোশো টাকার মতন খরচ হবে। তাহলে এই বাইকটা হেভি বাইক হবে। বন্ধুরা আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন এবং আমাকে সাপোর্ট করেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাই আমাকে সাপোর্ট করেন, আপনারা আমার ভিডিওটা দেখেন এবং শেয়ার করেন, তাদের কাছে আমি চিরকৃত কৃতজ্ঞ। তো ভাই আপনারা যারা বাইক নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং যে বাইকটা আপনাদের পছন্দ সেই বাইকটার স্ক্রিনশট মেরে ছবি উঠাবেন এবং ওই ছবিটা আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা দিয়ে দিবেন। ওই বাইকটা চলে যাবে আপনার কাছে, আপনি বাড়িতে বসে থেকে বাইক আপনারা নিতে পারবেন। বাড়িতে বসে থেকে বলতে ভাই একবার আপনার বাড়িতে হোম ডেলিভারি দেওয়া হবে না। তো অনেকেই বলেন ভাই আমার বাড়িতে দিতে হবে, আপনি বলেছেন না ভাই, আসলে বাড়িতে দেওয়া মানে এটা না, নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট কুরিয়ার সার্ভিসের অফিস আছে, সেখানে যেয়ে আপনাদের নিতে হবে। ফোনে মানে ফোনে যোগাযোগ হবে, ফোন করবে আপনাদের, আপনারা যা নেবেন। আর অবশ্যই বাইক নিতে হলে ভাই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমি বাইক মানে আর দিই না, কারণ অনেক আমি অনেক ধোকা খাইছি। আপনারা বাইক নেন অথচ আপনারা বাইক উঠান না, পরবর্তীতে ফোন ধরেন না, মানে বাইক নিতে চান অথবা টাকা খরচ করে ফেলেন অথবা যে কোনো কারণবশতে আপনারা পরবর্তীতে আর যোগাযোগ করেন না বা আপনারা বাইক নেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।